বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমি স্নান টান করে চলে এলাম তোমাদের সামনে। মানে এখন তো আর ব্রেকফাস্ট করতে যাই না, তাই একেবারে উঠলাম 10:30 10:45টার সময়। তারপরে উঠে একেবারে ব্রাশ স্নান সমস্ত কিছু কমপ্লিট করে আমি তোমাদের সামনে এলাম। চলো তাহলে আজকে কি কি করছি না করছি পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। যদিও এখন আর কোনো রুটিন মেনটেন করে কোনো কিছু করারই ব্যাপার নেই, কারণ এখন পুরোটাই চলছে অগোছালোভাবে, কারণ পরীক্ষা হয়ে গেছে, তাই আর রুটিনেরও কোনো ব্যাপার নেই। তাহলে যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ব্রেকফাস্ট যেহেতু করতে যাইনি তার জন্য আমার খিদেও পেয়েছিল, তাই একটু ছাতুর শরবত বানিয়ে নিলাম। এটা আমার খুবই ভালো লাগে। আর পরীক্ষা যেহেতু কমপ্লিট হয়ে গেল, তাই ভাবলাম আমার অনেক কয়টা জামা কাপড় একসাথে হয়ে আছে, তাই সেগুলোকে আজকে ভালোভাবে ধুলাম আর ধুয়ে এখন ছাদে মিলে দিয়ে এলাম। এগুলো এখন শুকাক, তারপরে বৈকালে আবার নিয়ে যাব। তার জন্য ছাদেও আমি একটু ঘোরাফেরা করে নিলাম। তারপর ছাদ থেকে নেমে এলাম। ছাদ থেকে নেমে এসে দেখি আমাদের রুমে তখন রান্নাবান্না চলছে অলরেডি। এটা হলো দুপুরে আমরা লাঞ্চের সাথে খাবো, তাই এখানে একটু ঢ্যাঁড়স, একটু আলু আর একটু পেঁয়াজকে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে, কারণ ও মেসে যা দেবে তার সাথে এটা দিয়ে খেলে ভালো লাগবে। তারপর আলু, ঢেঁড়স আর পেঁয়াজ ভাজাটা কমপ্লিট হয়ে গেল ভাজা। এখন বাটিতে সুন্দরভাবে সার্ভ করা হয়েছে। এই বাটিগুলো নিয়ে আমরা মেসে খেতে চলে যাব। এখন আমরা খেয়ে আসি, তারপরে খেয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট করার পর গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে, কারণ আমি এখন একটু বাইরে যাব বলে। তো আমি একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। দেখো আমার আজকে বাইরেই যাব, কিন্তু আমার টুকটাক অনেক কয়টাই কাজ আছে, তাই এই কাজগুলো সমস্তগুলোই সেরে আসবো। তা যাই করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতে থাকবো। এখন আমরা দুই বান্ধবী মিলে রেডি হয়ে একেবারে বেরিয়েও পড়েছি, কারণ সময় হাতে অনেকটাই কম আর কাজ আছে অনেক কয়টাই। আর যাচ্ছিলাম ওই আমাদের পুরনো হোস্টেলের রাস্তাটা দিয়েই, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই রাস্তাটা দিয়ে গেলেই কিছুক্ষণের জন্য মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ এখানেই তো 3টে বছর ছিলাম, তারপর হট করে আবার ওই হোস্টেলে। প্রথমেই গিয়েছিলাম বিরিয়ানির দোকানে। এটা হলো বনশঙ্করী বিরিয়ানি, যেটার ফুল প্লেটের দাম হলো 70 টাকা। তাহলে আমাদের কয়েকজন বান্ধবী মিলে ঠিক করেছিলাম আজ রাত্রে আর খেতে যাব না, বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানিটা নিয়ে নিলাম। এখন ওই দোকান থেকে যতজনের নেওয়া ছিল ততজনের অর্ডার দিয়ে বিরিয়ানিটা প্যাক করিয়ে এখন বেরিয়ে পড়লাম দোকান থেকে, আরেকটা জায়গা যাব বলে। বিরিয়ানি নেওয়ার পর গিয়েছিলাম ফলের দোকানে। দেখো শীতকালে কত রকমের নতুন নতুন ফলের সম্ভার, আর ফলের দামও কিন্তু শীতকালে অনেকটাই কম। আমাদের ওই দিকেও তো শীতকালে অনেক ফলের দাম কমই থাকে, কিন্তু এই দিকেও অনেকটাই কম। তারপরে আমার যা ফল নেওয়ার ছিল সেই ফলটা নিয়ে পেমেন্ট করে ফলের দোকান থেকে বেরিয়ে চলে এলাম।
আমরা যেহেতু দুই বান্ধবীতে বেরিয়েছি, তাই আইসক্রিম না খেয়ে ঢুকবো এটা তো হতে পারে না। তা আমার বান্ধবী বললো যে এই আইসক্রিমটা আমার খেতে খুব ভালো লেগেছে, তুইও একবার টেস্ট করে দেখ। তারপর দুই বান্ধবীতে আইসক্রিম খেতে খেতে ফিরে চলে এলাম হোস্টেলে, কারণ হোস্টেলে ওই পুরো জিনিসগুলো রেখে তারপরে আমরা আবার আরেক জায়গায় বেরোবো। তাই হোস্টেলে ওই জিনিসপত্রগুলো রেখে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে আমরা যাচ্ছি পার্কের উদ্দেশ্যে, মানে সামনে একটা পার্ক আছে যেটা আমি দেখিনি, কিন্তু আমার বান্ধবী ভালোভাবেই জানে, তাই ভাবলাম ওই পার্কটা থেকে একটু ঘুরে আসি। পার্ক যাবার রাস্তাতেই পড়েছিল এই সুন্দর বাড়িটা। বাড়িটা দেখে তো আমার খুবই ভালো লেগেছে। ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে তার থেকেও বেশি সুন্দর রিয়েলে, আরও বেশি সুন্দর। এই পার্কটাতে পৌঁছে গিয়েছি। দেখো পার্কটা কতটা সুন্দর দেখতে। এখানে পার্কগুলো প্রতিটাই খুব সুন্দর, যেগুলো পাড়ার পার্ক বা যেগুলো বড় পার্ক সেগুলো। তো চলো তোমাদেরকে পুরো পার্কটা একবার ঘুরে দেখাই কতটা সুন্দর এই পার্কটা। এই মানে এই দিকটাতে যাওয়া হবে, আবার এইদিকে নিচে নেমেও আরেকটা পোর্শন আছে। দুটো পোর্শনের মিডিল পয়েন্ট হলো এই জায়গাটা। চলো তোমাদেরকে পুরোটাই আমি এখন আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি, আর তার সাথে আমিও নিজেও ঘুরে দেখছি, কারণ এই পার্কটাতে আমিও এই প্রথমবারই এলাম, যদিও এর আগে কখনো আসিনি, আর এখানে পার্ক আছে তাও জানতাম না। আর বিশাল বড় একটা গ্রাউন্ড রয়েছে, এখানে মাঝে মধ্যে মানুষজন এসে ভেতরেও বসতেও পারে। আর রয়েছে একটা বিরাট বড় সুপারি গাছ। এই সুপারি গাছে আবার প্রচুর সুপারি রয়েছে। দেখো, আমি এর আগে সুপারি গাছে এত সুপারি ফলতে কখনোই দেখিনি, এই ব্যাঙ্গালোরেই দেখছি।
অনেকক্ষণ হাঁটাচলা করার পর আমরা পুরো হাঁপিয়ে গিয়েছি, তার জন্য এখানে একটু বসলাম শান্তিতে।
হ্যাঁ
বল, সত্যি অনেক হাঁটা হয়েছে আজকে, কি বলবো।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করার জিনিসপত্র, অনেক ধরনেরই রয়েছে। বিভিন্ন পার্কে বিভিন্ন রকমের করা থাকে, তাই এখানে জিনিসগুলো একটু আলাদাই লেগেছে আমার। আমি যেই পার্কেই যাই না কেন সেই পার্কে গিয়েই একবার মনে হয় যেন হ্যাঁ এটাতে একবার চেপে নিই, দেখি কেমন লাগছে। তাই আমি এখানেও একটু দোল দোল দুলুনি করে নিলাম। আর আমাকে দেখে আমার বান্ধবীও আর থাকতে পারলো না, সেও একটু দোল দোল দুলুনি করার উদ্দেশ্যে ওখানে চেপে গেল। আর পার্কটা আরেকদিকে সুন্দর একটা কুটিরের মতো করা ছিল। এগুলো ম্যাক্সিমাম পার্কেই করা থাকে, দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর বসেও খুব ভালো লাগে। তারপর তো ওই কুটিরটার ভেতরেই ঢুকলাম, কারণ এখানে একটু বসে নেব বলে, তারপরে বেরিয়ে পড়বো, অনেকক্ষণই এসেছি। এখন ঘোরাফেরা প্রায় কমপ্লিট। এবার আমি পার্ক থেকে বেরিয়ে পড়লাম। এই পার্কটা ঘুরে আমার মোটামুটি খুব ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
ব্যাম্বুটা তো দেখ, আর এগিয়ে।
এতক্ষণ ঘোরাফেরা করার পর খিদেটা ভালোই পেয়েছিল, তাই যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম ওটা থালে বার করে আমরা সকলে খেয়ে ফেললাম। ভালোই ছিল বিরিয়ানিটাও খেতে। বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি খাওয়া হয়েছিল, তাই আবার রাতের দিকে আমার একটা বান্ধবী একটু শসা কেটেছিল, আর শসাটাকে বেশ নুন লঙ্কা মাখিয়ে খুব সুন্দর করে করেছে। তারপর তো আমরা সকলে লোভ সামলাতে না পেরে ওর মুখের সামনেটাতে গিয়ে হাঁ করছিলাম, আর ও এক পিস করে সকলকে দিচ্ছিল।
আমি তো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। Good night.